সদস্যবৃন্দ, উপস্থিত মঞ্চ সহ সম্মানিত আলোচকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত প্রিয় নেতা কর্মী এবং সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আজ এমন একজন ব্যক্তিত্বের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় উপস্থিত হয়েছি, যিনি বাংলাদেশের জন্ম ইতিহাসের একজন অনিবার্য, অনবদ্য, অপরিহার্য অন্যতম প্রধান চরিত্র। তিনি স্বাধীনতা, সাফল্য, সমৃদ্ধি এবং গণতন্ত্রের মহানায়ক শহীদ জিয়া। স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ময়দানে স্বাধীনতার ঘোষক জিয়া যেমন একজন অকুতোভয় অধিনায়ক ছিলেন, স্বাধীন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা এবং স্বনির্ভর বাংলাদেশ প্রতিষ্ঠায় সফলভাবে নেতৃত্ব দিয়েছেন শহীদ জিয়া। প্রিয় উপস্থিতিবৃন্দ, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ পরবর্তী স্বাধীন বাংলাদেশের রাষ্ট্র, রাজনীতি এবং দেশ পরিচালনায় শহীদ জিয়ার অবিস্মরণীয় অবদানের অনেক বিষয় আজকে সম্মানিত আলোচক বৃন্দের আলোচনায় উঠে এসেছে। আমি চেষ্টা করব সেই বিষয়গুলো আমার বক্তব্যে আবার পুনরুল্লেখ না করতে। তবে সবার আলোচনায় একটি বিষয় কিন্তু প্রতীয়মান হয়েছে আজকের রাজনীতিতেও, অর্থাৎ আমাদের এই বর্তমান রাজনীতিতেও শহীদ জিয়া খুব সম্ভব সমানভাবেই প্রাসঙ্গিক। শহীদ জিয়ার রাজনীতি এবং রাষ্ট্র পরিচালনার নীতি এবং পদ্ধতি এখনো আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয়। সম্মানিত উপস্থিতি, আমার কাছে মনে হয়েছে স্বাধীনতার ঘোষককে জানতে হলে, বুঝতে হলে কারো সঙ্গে বোধহয় তুলনা করার বা তুলনা দেবার কোনোই প্রয়োজন নেই। শহীদ জিয়া রহমান মানেই একটি স্বনির্ভর, আত্মমর্যাদাশীল এবং গণতান্ত্রিক একটি বাংলাদেশ। শহীদ জিয়া তার কর্মের মাধ্যমেই বেঁচে আছেন, বেঁচে থাকবেন গণতান্ত্রিক আমি এই বাংলাদেশের মানুষের হৃদয়। তিনি জনগণের হৃদয় ভাস্কর হয়ে আছেন, অর্জনে, গর্জনে নয়। স্বাধীনতার ঘোষক জিয়া ইতিহাসের পাতায় অবিনশ্বর। সম্মানিত নেতৃবৃন্দ, সংকটকালে কিভাবে সাহসের সঙ্গে ঘুরে দাঁড়াতে হয়, 1971 সালে 26শে মার্চ কিংবা 1975 সালের 7ই নভেম্বর দেশ এবং জনগণের সামনে সেই দৃষ্টান্ত উপস্থাপন করেছেন স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া।
1971 সালের 26শে মার্চ শহীদ জিয়া হঠাৎ করেই কিন্তু স্বাধীনতার ঘোষণা দেননি। একটি স্বাধীন বাংলাদেশের স্বপ্ন কিভাবে তার হৃদয়ে স্থান করে নিয়েছিল, ইতিহাসের আগ্রহী শিক্ষার্থী যারা, আপনাদের প্রতি আহ্বান থাকবে শহীদ জিয়ার নিজের লেখা একটি জাতির জন্ম শীর্ষক যে প্রবন্ধটি, সেটি পড়ে দেখবেন দয়া করে আপনারা। আজকের সম্মানিত উপস্থিতি, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ যারা প্রবীণ নাগরিক রয়েছেন, আপনারা সাক্ষী আছেন, একই সাথে ইতিহাসও সাক্ষী আছে। লাখো শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত স্বাধীনতা উত্তর যে বাংলাদেশ ছিল, সেটি কিন্তু সেই কয়দিন পরেই স্বাধীনতার পথ হারিয়ে ফেলেছিল। খুন, গুম, অপহরণ, সন্ত্রাস, নৈরাজ্য, সেনাবাহিনীতে অস্থিরতা, সব মিলিয়ে বাংলাদেশকে একটি তাবেদার রাষ্ট্রে পরিণত করেছিল। সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে 1975 সালের 7ই নভেম্বরের পর থেকেই মূলত স্বাধীনতার ঘোষকের নেতৃত্বে মুক্তিযুদ্ধের মূল যে মন্ত্র, তাতে বাংলাদেশ ফিরতে শুরু করে ধীরে ধীরে। প্রিয় উপস্থিতি, মাঝে মাঝে একটি বিষয় সম্পর্কে, যেহেতু সে সময় আমার বয়স কম ছিল, যতটুকু দেখেছি পত্রপত্রিকায়, পরবর্তীতে বিভিন্ন বইপত্রে, মাঝে মাঝে একটি বিষয় সম্পর্কে আত্মজিজ্ঞাসা হয় আমার। সেটি হলো, স্বাধীনতা পরবর্তী সরকারের বিরুদ্ধে কেন সেই সময় জনগণ অস্ত্র হাতে তুলে নিয়েছিল? আবার সরকারি বা সেই সময়কার সরকারি বা কি কারণে জনগণের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়েছিল? অথচ আমরা দেখি অপরদিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন রাষ্ট্র পরিচালনায় আসেন, জনগণ শহীদ জিয়ার ডাকে স্বতঃস্ফূর্তভাবে দেশের উন্নয়নে অস্ত্র ছেড়ে কোদাল হাতে খাল খননে নেমে পড়েছিল। প্রিয় উপস্থিতিবৃন্দ, আমার কাছে মনে হয়েছে নেতৃত্ব, ব্যক্তিত্ব এবং রাষ্ট্র পরিচালনায় শহীদ জিয়া দলের নয়, বরং দেশের হয়ে উঠেছিলেন। রাষ্ট্র পরিচালনায় মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার রেখেছিলেন সমুন্নত। নিজের ইচ্ছা কিংবা মত জনগণের উপরে চাপিয়ে না দিয়ে তিনি বরং জনগণের কাছে গিয়ে জনগণের মতামত নিয়েছিলেন। দেশের জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্যই প্রায় প্রত্যেকটি কর্মসূচি তিনি গ্রহণ করেছিলেন। এ কারণে শহীদ জিয়ার নেওয়া খাল খনন, গণশিক্ষা কিংবা বৃক্ষরোপণের মতন প্রতিটি গণমুখী উদ্যোগকেই জনগণ তাদের নিজেদের কর্মসূচি হিসেবে গ্রহণ করেছিল।
দেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে শহীদ জিয়ার কর্মসূচিকে সফল করে তুলেছিল এবং সে কারণেই জনগণ গণতন্ত্রের সুফলও পেয়েছিল সেই সময়। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ, প্রিয় উপস্থিতিবৃন্দ, সত্যিকার অর্থেই রাষ্ট্র এবং সরকার পরিচালনায় জনগণের স্বার্থ, জনগণের আকাঙ্ক্ষাকে প্রাধান্য দেওয়াই কিন্তু জরুরি। কারণ কোন সরকার কিংবা সরকার প্রধানের নিজেদের চিন্তা জনগণের উপরে চাপিয়ে দেওয়ার প্রবণতা থেকেই কিন্তু শাসন প্রশাসনে মন মগজে স্বৈরাচারের বীজ রোপিত হয়। রাষ্ট্র এবং সরকারে যাতে স্বৈরাচারের কবলে না পড়ে, এ কারণেই রাষ্ট্রে জনগণের মালিকানা প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে একমাত্র রাষ্ট্র এবং সরকারকে জনগণের কাছে দায়বদ্ধ করা যায়। সম্মানিত সভাপতি, হাজারো শহীদের রক্তস্নাত বাংলাদেশে দীর্ঘ ১.৫ দশকের ফ্যাসিবাদী শাসনের পতন হয়েছে। একটি অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে বর্তমানে। গণ অভ্যুত্থানের পর বিশেষ পরিস্থিতিতে দায়িত্ব নেওয়া এই সরকার হয়তো বৈধ, তবে এই সরকার কোনোভাবেই কিন্তু জবাবদিহিমূলক নয় এবং জনগণের কাছে এই সরকারের জবাবদিহি করার কোনো সুযোগও নেই। দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ১০ মাসেও জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা করেনি। ফলে রাষ্ট্র এবং রাজনীতিতে এক ধরনের অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে এবং এই অনিশ্চয়তা সৃষ্টি হওয়ার কারণেই আমরা যদি খেয়াল করি, দেশে অর্থনৈতিক কর্মকাণ্ড বলা যায় প্রায় স্থবির হয়ে পড়েছে। জনগণের ভোটে নির্দিষ্ট মেয়াদের একটি স্থিতিশীল সরকার না থাকায় দেশে কাঙ্ক্ষিত বিনিয়োগও হচ্ছে না। আমরা এখানে উপস্থিত প্রায় প্রত্যেকেই গণমাধ্যমে খবরে দেখেছি, ব্যবসায়িক সংগঠনগুলো বলছে নানা কারণে ইতিমধ্যেই শত শত শিল্প কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে, আরো অনেক কলকারখানা বন্ধ হওয়ার উপক্রম হয়ে পড়ছে। বিভিন্ন সেক্টরে এ ধরনের অস্থিরতা বিরাজ করছে। জনগণ তাদের সমস্যা সম্ভাবনার কথা সরকারের কাছে তুলে ধরার বা বলার কোনো সুযোগ তারা পাচ্ছে না।
সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সঙ্গে স্বাভাবিক কারণেই জনগণের কোনোই যোগাযোগ নেই। বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমস্যা, সম্ভাবনা কিংবা দুঃখ দুর্দশা সম্পর্কে অনেক উপদেষ্টাই ওয়াকেফাল নন। তারা অফিসে বসে ফাইলপত্র দেখে জনগণের সমস্যা চিহ্নিত করে সমাধানের চেষ্টা হয়তো কেউ কেউ করছেন। জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ ছাড়া প্রশাসন নির্ভর, ফাইল নির্ভর বা ফাইল ওয়ার্ক দিয়ে সকল সমস্যার সমাধান যদি করা যেতই, তাহলে তো নিশ্চয়ই রাজনৈতিক দল বা রাজনীতির প্রয়োজন হতো না। প্রিয় উপস্থিতি, দেশের জনগণ সরাসরি নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠিত করতে প্রস্তুত। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার মনে হয় জনগণের আকাঙ্ক্ষা উপলব্ধি করতে ব্যর্থ হচ্ছে। গণতন্ত্রের পক্ষের প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে লিখিতভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে। এরই ভিতর সংস্কারের ব্যাপারে কিন্তু কোনো রাজনৈতিক দলেরই তেমন কোনো আপত্তি নেই। তবে সংস্কার নিয়ে সরকারের অযথা সময় ক্ষেপণে আপত্তি অবশ্যই রয়েছে, শুধু রাজনৈতিক দলের নয়, রাজনৈতিক দলগুলোর বাইরেও পত্র পত্রিকার মাধ্যমে আমরা দেখেছি বিভিন্ন সংগঠনও এ ব্যাপারে তাদের আপত্তির কথা জানিয়েছে, এ ব্যাপারে তাদের কনসার্নের কথা জানিয়েছে। এবং এ কারণেই আমরা মনে করি প্রস্তাবিত সংস্কার শেষ করে যদি তাদের ইন্টেনশন সঠিক থাকে, গণতন্ত্রের পক্ষে থাকে, আমরা দাবি করেছি ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে। তবে আমি এটাও মনে করি বিভিন্ন বিষয় বিবেচনা করে সংস্কার প্রস্তাব শেষ করে, যেহেতু কম বেশি সকল বিষয় অধিকাংশ দলগুলোর মধ্যে মত রয়েছে, একমত রয়েছে, ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবারও আহ্বান জানাই, জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করুন, অবিলম্বে ডিসেম্বরের মধ্যেই সুনির্দিষ্ট দিনক্ষণ দিয়ে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করুন। এখানে অন্তর্বর্তীকালীন সরকারের জয় বা পরাজয়ের কোনো কিছুই নেই, বরং স্বাধীনতা প্রিয় জনগণকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে গণতন্ত্রকেই বিজয়ী করুন, করতে সাহায্য করুন।
পরিশেষে আজকে এখানে উপস্থিত বিএনপির নেতাকর্মী সহ আপনারা যারা উপস্থিত আছেন, আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে বিভিন্নভাবে বিএনপির সর্বস্তরের নেতৃত্বের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার রাষ্ট্রচিন্তা থেকে প্রতিটি রাজনৈতিক নেতৃত্বের জন্য একটি বার্তা আছে। কি সেই বার্তা? বার্তাটি হলো, রাষ্ট্র পরিচালনায় সফল হতে হলে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে। দেশ এবং জনগণের স্বার্থকেই সবার আগে বিবেচনায় আনতে হবে, বিবেচনা করতে হবে। সুতরাং স্বাধীনতার ঘোষকের আদর্শ বাস্তবায়ন করতে চাইলে শহীদ জিয়ার প্রতি সৈনিক, দেশনেত্রী খালেদা জিয়ার প্রতিটি কর্মীর প্রতি আমার আহ্বান, আপনারা জনগণের সঙ্গে থাকুন, জনগণকে অবশ্যই সঙ্গে রাখুন। প্রিয় দেশবাসী, বক্তব্য শেষে আমি একজন সন্তান হিসাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। আপনাদের কাছে তার জন্য আল্লাহর দরবারে দোয়া কামনা করছি এবং এই দোয়া কামনা, রুহের মাগফিরাত কামনার মাধ্যমে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
ধন্যবাদ মাননীয় প্রধান আলোচক দেশনায়ক তারেক রহমান। এ পর্যায়ে এই টিপু বসো না, এই নয়ন। এ পর্যায়ে আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের অবিসম্বাদিত নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, যিনি দীর্ঘদিন গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছে, গণতন্ত্রের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া প্রধান অতিথি হিসাবে এখন বক্তব্য রাখবেন। এই চুপ চুপ, এই সাইলেন্ট সাইলেন্ট প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নেতৃবৃন্দ, সহকর্মীবৃন্দ, সকল শরণার্থীগণ, আসসালামু আলাইকুম। প্রতি বছর মে মাসের এই দিনটি আমাদের পরিবারে আসে এক বেদনা বিধুর স্মৃতি নিয়ে।
এই দিনে শুধু আমাদের পরিবার নয়, বরং সমগ্র দেশই হয়ে উঠে পড়েছিল বেদনার্ত ও অভিভাবকহীন। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্মের সাথে জড়িয়ে থাকা এক অবিচ্ছেদ্য নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করে তিনি এ দেশের সাথে তার নাম অবিচ্ছেদ্য করেছিলেন, সেই চট্টগ্রামেই এক সফল, সৎ, দূরদর্শী ও প্রকৃত দেশপ্রেমিক প্রেসিডেন্ট হিসেবে নিজের জীবন উৎসর্গ করেছেন। এদেশে গণতন্ত্র, স্বাধীনতা, সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতা, স্বনির্ভরতা ও উন্নয়ন এবং নিজস্ব জাতীয়তাবাদ সৃষ্টির অনন্য রূপকার শহীদ জিয়া। যে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন, সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে প্রতি পদে পদে। খুব শীঘ্রই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব। এই হোক শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের অঙ্গীকার। এই লক্ষ্যে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলার জন্য আমি বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। মনে রাখবেন, সবার জন্য গণতন্ত্র ও উন্নয়নের মাধ্যমে সকল সমস্যা সমাধানের যে রাজনীতি শহীদ জিয়া রেখে গেছেন, তা বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে। আমরা তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের শেষ পর্যায়ে, আলোচনার শেষ পর্যায়ে বা এই পর্যায়ে ধন্যবাদ জ্ঞাপন করবেন আজকের সভার সভাপতি বিএনপির বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তার ধন্যবাদ জ্ঞাপনের বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
আমি অত্যন্ত দুঃখিত, শারীরিক অসুস্থতার কারণে আপনাদের সামনে উপস্থিত হতে পারিনি। আমাদের দলের প্রতিষ্ঠাতা শুধু নন, শুধু দলের প্রতিষ্ঠাতা বললে আমি মনে করি যে
ক্যামেরাটা ওপেন করতে হবে মাননীয় মহাসচিব।
হ্যাঁ, ওপেন করা আছে, হয়েছে।
হয়েছে হয়েছে।
আমরা এই দেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার সঙ্গে যে মানুষটির নাম অবিচ্ছেদ্য, তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার সম্পর্কে দীর্ঘ আলোচনা হয়েছে, আমি সেগুলোর পুনরাবৃত্তি করব না। এই আলোচনা সভার সভাপতি হিসেবে আমি শুধু একটি কথা বলতে চাই, জিয়াউর রহমান সাহেবের নাম মুছে ফেলার ভয়াবহ রকম চক্রান্ত হয়েছে বারবার। এই মহান ক্ষণজন্মা পুরুষকে ভুলিয়ে দিতে চেয়েছে তার নাম মানুষের মধ্য থেকে, কিন্তু যে মানুষটি প্রতিটি মানুষের হৃদয়ে বসে আছে, যার সঙ্গে মাটি ও মানুষের সম্পর্ক, তাকে মুছে ফেলা যায় না। এ বিষয়ে একটি কথা বলেই শেষ করতে চাই। কিউবাতে প্রেসিডেন্ট ক্যাস্ট্রো যখন যুদ্ধ করছিলেন স্বাধীনতার, তখন তাকে একবার গ্রেফতার করা হয়েছিল এবং সেখানে তার সাজা হয়েছিল 14 বছর। তিনি বলেছিলেন, condemn me, doesn't matter, history will absolve me. তোমরা আমাকে সাজা দিতে পারো, কিন্তু ইতিহাস আমাকে ধারণ করবে। আজকে সেই ইতিহাসটাকে ধারণ করেছে। আজকে দীর্ঘদিন পরে, 44 বছর পরে আমরা তার প্রাসঙ্গিকতা এখানে দেখছি। আজকে জাতিকে আবার গণতন্ত্রের জন্য কথা বলতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে এবং আজকে আবার লাখো মানুষ নিয়ে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে কথা বলতে হচ্ছে যে নির্বাচন দিন। এখন একটি কথা, একটি কাজ আমাদের জাতির মুক্তির জন্য, এই জাতিকে সত্যিকার অর্থেই শহীদ জিয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য, তার ঈপ্সিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে গণতন্ত্রে পৌঁছানোর সংগ্রামকে আরো তীব্র থেকে তীব্র করতে হবে। আমি সংগ্রাম বলছি এই জন্যে যে এটা আমাদের সংগ্রামে পরিণত হয়েছে। একটা অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশের মানুষের মধ্য থেকে গণতন্ত্রকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে, আবার বিরাজনীতিকরণের একটা ষড়যন্ত্র চক্রান্ত করা হচ্ছে। সেইখান থেকে জাতিকে উদ্ধার করার দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। এবং সেই জন্যই আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত সঠিকভাবে বলেছেন যে বিএনপির উপর নতুন দায়িত্ব বর্তেছে। সেই দায়িত্ব হচ্ছে আবারও নিজেদের ঐক্যবদ্ধ করে, দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে আমাদেরকে সেই গণতন্ত্রকে আবার প্রতিষ্ঠিত করতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে কথাই স্পষ্ট করে বলেছেন যে আজকে সমগ্র মানুষকে ঐক্যবদ্ধ করে আমাদেরকেই এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে হবে। আসুন আজকের এই দিনে আমরা সেই প্রতিজ্ঞাই করি। আমরা সেখানেই আমাদের নেতার প্রতি শ্রদ্ধা জানাতে পারবো যদি আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারি।
সভাপতি হিসাবে আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই আমাদের সকলের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যে তিনি আজকে আমাদের সামনে উপস্থিত হয়ে আমাদেরকে যে নতুন অনুপ্রেরণা দিয়েছেন, নতুন শক্তি জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ জানাতে চাই জনাব তারেক রহমান সাহেবকে, যে গতকাল তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে মানুষকে যে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করিয়েছেন, সেই জন্য তাকে ধন্যবাদ জানাতে চাই। আসুন তার নেতৃত্বে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়িত করি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। এই কথা বলে আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।